দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
আজকের ফরিদে প্রকাশিত বিশেষ খবরটি হল, নাগরিকত্ব সংশোধনী আইন বিরোধিতায় মুখ্য সচিব সমীপে কংগ্রেস, বন্ধু প্রদ্যুৎকে তুলোধুনো সুদীপের। নাগরিকত্ব সংশোধনী আইন 2019 দেশব্যাপী চালু করার সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় সরকার। মূলত 2014 সালের 31 ডিসেম্বরের আগে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে অমুসলিম সম্প্রদায়ের লোক ভারতে এসেছিল। তাদেরকে নাগরিকত্ব প্রদানের লক্ষ্যেই কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ। এই আইন চালু করার জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়ে গেছে। যদিও বিজ্ঞপ্তিতে এই আইনের আওতার বাইরে রাখা হয়েছে উত্তর পূর্বাঞ্চলের ষষ্ঠ তপশিলীদের অন্তর্ভুক্ত এলাকাগুলিকে। ফলে রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ এলাকায় চালু হবে না এই আইন। ইতিমধ্যেই তিপ্রামথা প্রধান প্রদ্যুৎ কিশোর মাণিক্য জানিয়ে দিয়েছেন, এডিসি এলাকায় লাগু করা যাবে না। অন্যদিকে এই নাগরিকত্ব আইনের সংশোধনী আইনের বিরোধিতা করেছে সিপিআইএম এবং কংগ্রেস। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার লোকসভা ভোটের আগে এই বিজ্ঞপ্তি জারি করে রাজনৈতিক ফায়দা তুলতে চেয়েছে। শুধুমাত্র ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তাদের এই উদ্যোগ। বিজ্ঞপ্তি জারির পর ইতিমধ্যেই রাজ্য সরকার ত্রিপুরা এই আইন চালু করার লক্ষ্যে স্টেট লেভেল এম্পাওয়ার্ড কমিটি এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি গঠনের উদ্যোগ নিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে এই আইনের বিরোধিতা করে আজ রাজধানীর কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জানিয়েছেন, এই ইস্যুতে তারা আগামীকাল অর্থাৎ মঙ্গলবার রাজ্যের মুখ্য সচিবের সাথে মিলিত হয়ে একটি স্মারকলিপি তুলে দেবেন। এরপর রাজ্যব্যাপী গণ আন্দোলন সংগঠিত করবে দল। তবে এদিন সুদীপ রায় বর্মন এই নাগরিকত্ব সংশোধনী আইন ইস্যুতে তিপ্রামথার প্রধান প্রদ্যুৎ কিশোরকে এক হাতে নিয়েছেন। তিনি বলেছেন, যদি এই আইন রাজ্যে চালু হয় এডিসি ছাড়া, তাহলে জনসংখ্যার দিক থেকে বিরাট পরিবর্তন হয়ে জনজাতিরা আরও সংখ্যালঘু হয়ে পড়বে। এতে করে বর্তমানে যে 31% জনজাতি লোকজন রয়েছেন তার উপরে প্রভাব পড়তে পারে। শুধু তাই নয়, উপজাতি অংশের লোকসংখ্যা যে বৃদ্ধি পাবে তা বলাই বাহুল্য। তেমনইভাবে চাকরি থেকে শুরু করে শিক্ষাসহ অন্যান্য দিক দিয়ে রাজ্যের জনজাতিদের বঞ্চিত হওয়ার সম্ভাবনা প্রবল। তিপ্রামথা প্রধান প্রদ্যুৎ কিশোর আগে যেখানে পৈলা জাতি উলো পার্টি কথা বলে সহজ সরল জনজাতিদের কবজা করেছিল, এখন সেই রাস্তা থেকে তিনি সরে গিয়েছেন বলে তার অভিযোগ। তিনি বলেছেন, প্রদ্যুৎ কিশোরকে তারই স্লোগান ভুলে গিয়েছেন। অথচ মথার জন্মই হয়েছিল নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে আন্দোলনকে কেন্দ্র করে। সুদীপ রায় বর্মনের অভিযোগ, এডিসি এলাকায় চালু হবে না বলে জনজাতিরা খুশি করার জন্য যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে তা আগামী দিন জনজাতিদের জন্য বুমেরাং হয়ে উঠতে পারে। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে এই ইস্যুতে প্রদ্যুতের একটি পোস্টকে কেন্দ্র করে জনজাতিরা তার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছেন। যে কারণে আজ রাজধানীর কংগ্রেস ভবনে তিপ্রামথা দল ত্যাগ করে জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন মথার প্রাক্তন সাবজোনাল চেয়ারম্যান শোভিন দেববর্মা এবং সত্য দেববর্মা ও অমৃত দেববর্মা নামে ব্লক সদস্য। সুদীপ রায় বর্মন জানিয়েছেন, প্রদ্যুতের এই ধরনের বিশ্বাসঘাতকতা কাজের জন্য আগামী দিনে তিপ্রামথা থেকে আরও অনেকেই কংগ্রেসে সামিল হবেন। এই দিনের সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, জনজাতি নেতা শব্দ কুমার জমাতিয়া, অশোক দেববর্মা সহ অন্য নেতৃত্ব। এখানে উল্লেখ্য, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীও জানিয়েছেন তারা শুরু থেকেই এই আইনের বিরোধী। তিনি জানিয়েছেন, ধর্মের ভিত্তিতে দেশে আইন তৈরি হতে পারে না। তিনি জানিয়েছেন, অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দেওয়া হলে কর্মসংস্থান থেকে শুরু করে বাসস্থানেরও সংকট তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তার কথায়, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে বিষয়টি নিয়ে আরও বিশদভাবে পর্যালোচনা করা হবে। সিএ নিয়ে মথায় অশান্তি, দল ছেড়ে তিন নেতা কংগ্রেসে। ভাজপা সরকারের প্রস্তাবিত সিএ এর বিরোধিতা করা নিয়ে কংগ্রেসের সাথে মতানৈক্যের জেরে প্রদেশ কংগ্রেস সভাপতির কুর্সি ছেড়ে কংগ্রেসের প্রাথমিক সদস্যপদ ছেড়ে সিএর বিরোধিতা করার জন্য তিপ্রামথা মঞ্চ গঠন করে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। প্রদ্যুতের আহ্বানে কংগ্রেসের ঘর শূন্য করে প্রায় সব আদিবাসী নেতা তার সঙ্গী হয়েছিল। ঘর খালি হয়ে যায় আইপিএফটির। BJP র জনজাতি মোর্চাও দুর্বল হয়ে পড়েছিল। প্রথম থেকে প্রদ্যুতের পাশে থেকে যৌথভাবে এই সিএ বিরোধিতা আন্দোলনে সঙ্গ দিয়েছিল পাতালকন্যা জমাতীয়। এখন দুইজনই BJP র সাথে, একজন সরাসরি আর একজন শরিক। যে সিএ কার্যকর করা নিয়ে বিরোধিতা, সেই সিএ আইন হয়ে কার্যকর করার নির্দেশও রাজ্যে চলে এসেছে। কার্যকর করার নির্দেশও রাজ্যে চলে এসেছে। বিরোধিতা থেকে সরে এসেছে প্রদ্যুৎ। এডিসি এলাকায় এই আইন কার্যকর হবে না এই সিদ্ধান্তের জন্য, কিন্তু এই নিয়ে তিপ্রামথার অন্দরে বিভাজন রেখা স্পষ্ট। এডিসি এলাকা তথা ষষ্ঠ তপশিলি এলাকায় এই আইন কার্যকর হবে না ঘোষণার পরেও দলের একটি অংশ এই আইন রাজ্যে কার্যকর হোক এটা মানতে নারাজ। তারা দলের সুপ্রিমোর সিদ্ধান্ত মানতে নারাজ। যে আইনের বিরোধিতার লড়াইয়ে নেমে রক্ত ঝরাতে হয়েছে, সেই আইন নিয়ে দলের ভূমিকা মানতে না পেরে বলা চলে অসময়ে ঘটল দল ত্যাগের ঘটনাও। এই রাজ্যের রাজনৈতিক অঙ্গনে দল ত্যাগের হিড়িক দেখা গিয়েছে যে কোনো নির্বাচন ঘনিয়ে এলে। চলিত লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে ভোটগ্রহণ প্রক্রিয়ার আগে দল ত্যাগের জোয়ার লক্ষ্য করেছেন রাজ্যের মানুষ। হাজার হাজার পরিবার দল ত্যাগ করেছে, সিংহভাগ গিয়েছে শাসকের শিবিরে। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার আগেই সোমবার দল ত্যাগের দৃশ্য দেখা গিয়েছে তিপ্রামোতা দলের তিন নেতা। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার আগেই সোমবার দল ত্যাগের দৃশ্য দেখা গিয়েছে। তিপ্রামোতা দলের তিন নেতা যোগ দিল কংগ্রেসে। এর মধ্যে সবিন ত্রিপুরা তিপ্রামোতার অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য বলে দাবি করা হয়েছে। এই নেতা দলের রাজ্য পর্যবেক্ষক ছিলেন, সাবজোনাল চেয়ারম্যান ছিলেন। অন্য দুই নেতা হলেন সত্য দেববর্মা ও অমৃত দেববর্মা। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে তাদেরকে দলে বরণ করে নিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, আদিবাসী নেতা শব্দ কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মারা। তারা সিএ নিয়ে দলপতির ভূমিকা নিয়ে ক্ষুব্ধ হয়ে কংগ্রেসে সামিল হয়েছে বলে দাবি করা হয়েছে। এডিসিতে কার্যকর হবে না সিএ, কর্মীদের প্রবোধ দিয়েছেন প্রদ্যুৎ। নাগরিকত্ব ইস্যু নিয়ে কংগ্রেস ছেড়ে তিপ্রামোতা মঞ্চ গঠন করে রাজ্যে পাহাড়ে লড়াইয়ের মাটি খুঁজে পেয়েছিলেন তিপ্রামোতা মঞ্চের প্রতিষ্ঠা অধুনা তিপ্রামোতা দলের সুপ্রিমো প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। সেই সময় তিপ্রামোতা দলের সঙ্গে ছিল পাতালকন্যা জমাতিয়ার নেতৃত্বাধীন টিপিএফ। তারাই নাগরিকত্ব বিলের বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালতে অবধি গিয়েছিলেন। এখন বিষয়টি বিচারাধীন। সময়ের ব্যবধানে এখন পাতালকন্যা জমাতিয়ারা BJP র প্রদেশ সহসভাপতি আর প্রদ্যুতের দল BJP র শরিক দল হিসেবে উঠে এসেছে। বেসুরে বাজবে বাম কংগ্রেস, ওহি নকুলের বন্ধুত্ব পঞ্চায়েত পর্যন্ত। কথায় আছে, বিপদে পড়লে নাকি সাপে নেউলেও বন্ধুত্ব হয়, বাঘে গরু এক ঘাটে জল খায়। রাজনীতির অঙ্গনে তো অনেকটা শরীরের পোশাক পাল্টানোর মতো। আজ যে চিরশত্রু কাল সে পরম বন্ধু হতে পারে, আবার পরম মিত্র চরম শত্রুতে রূপান্তরিত হয়। রাজনীতিতে ক্ষমতাই আসল কথা। এই ক্ষমতা দখলের জন্যই কখনো বন্ধু হয় শত্রু, আবার কখনো শত্রু হয় পরম মিত্র। নীতি আদর্শের ধার ধারে না কেউই। এই ক্ষেত্রে ডান বাম রাম সকলেই একই পথের পথিক। মুখে সকলে নীতি আদর্শের কথা বললেও ক্ষমতা দখলের প্রশ্নে নীতি আদর্শ ইত্যাদি বিসর্জন দিতে কেউই বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। গণতন্ত্রে জনতা জনার্দন হলেও জনতার কথা কেউই ভাবে না। এটাই বর্তমান রাজনীতির কঠিন বাস্তবতা।
এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় নেই। তারপরেও বামপন্থী রাজনীতি ছিল একটু ভিন্ন। একটা সময় বামপন্থীরা নীতি আদর্শ, বিচারধারা ইত্যাদিকেই বেশি প্রাধান্য দিয়ে চলত। সেই সব এখন অতীত হয়ে গেছে। রাজনীতির মূল এজেন্ডা ক্ষমতা দখল, এটাকেই প্রাধান্য দিয়ে বামেরাও গা ভাসিয়ে দিয়েছে। ফলে নীতি, আদর্শ, বিচারধারা ইত্যাদি তাত্ত্বিক শব্দগুলোর এখন আর খুব একটা গুরুত্ব নেই বামেদের কাছে। যে করেই হোক ক্ষমতা দখলই এখন মূল মন্ত্র, মূল আদর্শ। ফলে পরম শত্রুকে মিত্র বানাতে এখন আর কোনো কুণ্ঠাবোধ নেই। জনতা জনার্দন কি ভাবলো, কি মনে করলো, তাতে কি আসে যায়? বিপদে পড়লে সাপে নেউলের বন্ধুত্বের কথা এই কারণেই উল্লেখ করা হয়েছে। বামেরা এই রাজ্যে কোনোদিনও কংগ্রেসের সঙ্গে প্রকাশ্যে দোস্তি করবে বামপন্থী যারা বিশ্বাস করেন তারা কোনোদিন কেউ স্বপ্ন আনেননি। তবে ক্ষমতার স্বাদ বড় বালাই 2018 সালে রাজ্য থেকে ক্ষমতাচ্যুত হয়ে বামপন্থীরা আবারও ক্ষমতায় ফিরে পেতে যেন মরিয়া হয়ে উঠেছে। 2013-এর বিধানসভা নির্বাচনে শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য নির্লজ্জতার চরম প্রকাশ ঘটিয়েছে সিপিআইএম। কংগ্রেসের সঙ্গে মিলিঝুলি হয়ে রাজ্যে ক্ষমতা পুনর্দখলের একটা চেষ্টা করেছিল বামপন্থীরা। তার থেকেও বড় ব্যাপার, 2023-এ শুধুমাত্র ক্ষমতা দখল করতে মথার সঙ্গেও দোস্তি করতেও 100% এগিয়েছিল সিপিআইএম এর তাত্ত্বিক নেতৃত্বরা। যে সিপিআইএম রাজার শাসন, রাজপরিবার ও রাজাদের সম্মান মর্যাদা, রাজাদের কাজের স্বীকৃতি না দেওয়া সহ বরাবরই রাজার শাসন ও রাজপরিবারের বিরুদ্ধে বিষোদ্গার করে গিয়েছে।